ফেসবুকের উইকলি চ্যালেঞ্জ কীভাবে আপনারা পূরণ করবেন? যারা নতুন ফেসবুকে কাজ করতে আসেন, বিশেষ করে নতুনদের এই সমস্যাটা হচ্ছে, উইকলি চ্যালেঞ্জটা কিন্তু ফেসবুক দিতেছে, সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জটা তারা পূরণ করতে পারতেছে না। দেখেন, আপনারা যদি উইকলি চ্যালেঞ্জটা মানে সাপ্তাহিক চ্যালেঞ্জটা ফেসবুক যেটা দেয় সেটা যদি আপনারা পূরণ করতে পারেন, তাহলে আপনাদের ফেসবুক পেজটা কিন্তু র্যাঙ্ক করবে, ফেসবুক নিজে থেকেই প্রমোট করবে, রিচ বাড়বে। তো কীভাবে আপনারা পূরণ করবেন, কীভাবে কাজ করতে হবে সেটা অনেকে জানে না। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সহজে পূরণ করবেন।
উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য আপনি প্রথমে আপনার ফেসবুক পেজটা বা আইডিতে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এটা আমার একটা ফেসবুক পেজ, 88,000 ফলোয়ার। যারা ফেসবুকে কাজ করেন, ফেসবুকের নিয়ম কানুন কোনো কিছু বোঝেন না, আপনারা আমার ফেসবুকে চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমি সবসময় ফেসবুক বিষয়ে ভিডিও আপলোড করি। সো প্রথমত এখান থেকে আপনি এই যে সি ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, সো আপনি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাকে নিজে কিন্তু ফেসবুক উইকলি প্রোগ্রেস দেখতে পাচ্ছেন এখানে একটা চ্যালেঞ্জ দিছে, আমি কিন্তু ঠিকঠাকভাবে পূরণ করতে পারি। এখানে আসার পরে চ্যালেঞ্জের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে চলে আসবে উইকলি চ্যালেঞ্জের একটা অপশন দেখতে পাচ্ছেন। আর এই নিচে দুইটা অপশন, আপনারা অনেকেই আছেন এই যে মনিটাইজেশনের নিচে যদি your page earning money recommendable এই দুইটা অপশন থাকে তাহলে আপনার পেজটা বুঝুন সুরক্ষিত আছে। তো আপনি এখান থেকে উইকলি চ্যালেঞ্জে ক্লিক করবেন। উইকলি চ্যালেঞ্জে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার যে সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জটা সেটা কিন্তু এখানে চলে আসছে। আমি কিন্তু অনেকটা পূরণ করছি, ঠিক আছে। এই যে এখানে প্রথমে দিছে get 1100 more view on your content, মানে 1100 ভিউজ ফেসবুক দিছে সপ্তাহে, এটা কিন্তু আমার আগেই পূরণ হয়ে গেছে। তারপরে লেখছে get 500 interaction on your post, মানে 500 লাইক কমেন্ট বলছে শেয়ার, তো আমার কিন্তু 2-3 দিনে পূরণ হয়ে গেছে। তারপরে গেট 5টা নিউ ফলোয়ার, 50টা নিউ ফলোয়ার এক সপ্তাহের মধ্যে, এটা কিন্তু আমার পূরণ হয়ে গেছে। আর বাকি আছে শুধু দুইটা। অনেকে আছে এটা কীভাবে পূরণ করতে হবে সেটা বুঝবে না। ফেসবুক আপনাদেরকে এখানে সুন্দর করে বলে দিবে আপনাকে কী কী করতে হবে সাপ্তাহিক, সেই কাজগুলো আপনি করবেন, এর বাইরে কাজ করবেন না সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জটা পূরণ করার জন্য। অনেকে আছে নিজের ইচ্ছা মতো কাজ করে না। এখানে আসার পরে যদি আপনাকে এরকম এক একজনের কিন্তু এক এক রকমভাবে দিই, ঠিক আছে। উইকলি চ্যালেঞ্জটা সবার কিন্তু একরকম দেয় না। আমি আবারও বলছি, আমার যে এরকমভাবে দিছে আপনার কিন্তু এরকম নাও থাকতে পারে, ঠিক আছে। এক একজনে এক একবার আলাদাভাবে দিবে, আপনার অবশ্যই সেটা বুঝতে হবে। কেন সুন্দর করে আগে নিচে বুঝবেন, দেখবেন আপনাদেরকে কী চ্যালেঞ্জটা দিছে, কয়টা ভিডিও আপলোড করতে হবে, কয়টা পোস্ট করতে হবে, কয়টা ফলোয়ার লাগবে, কয়টা লাইক কমেন্ট লাগবে, কয়টা ভিউজ লাগবে, এটা ফেসবুক দিবে, কয়টা পোস্ট আপনার গ্রুপে শেয়ার করতে হবে, আলাদা আলাদাভাবে আপনাকে ফেসবুক দিবে। এটা আপনাকে শুধু পূরণ করতে হবে, তাহলে আপনার চ্যানেলটা পূরণ হবে, আপনার পেজটা গ্রো হবে। তো আমাকে এখানে লিখেছে ক্রিয়েট 8 নিউ পিপুল রিলস, আমার 8টার মধ্যে 5টা কমপ্লিট হয়ে গেছে, আর 3টা আগামীকাল 3টা ভিডিও আপলোড করলে এটা পূরণ হয়ে যাবে। তারপর এখানে লেখা আছে create a 15 new public post, মানে পোস্ট করার জন্য এই যে ছবি টেক্সট এগুলো পোস্ট করার জন্য 15টার মধ্যে 8টা কিন্তু পূরণ হয়ে গেছে, আমার আরও 7টা বাকি। 7টা পোস্ট আমি মনে করেন যে আরও আছে, 3-4 দিন আছে, এর মধ্যে কিন্তু আমি সেটা পূরণ করতে পারবো। আর উইকলি চ্যালেঞ্জটা শুরু হয় সোমবার থেকে, সোমবার থেকে পরের সোমবার রবিবার পর্যন্ত, ঠিক আছে। আপনারা এটা মনে রাখবেন।
সোমবার থেকে রবিবার পর্যন্ত এক সপ্তাহ। আমরা যে শনিবার থেকে শুক্রবার সপ্তাহে এক সপ্তাহ এরকমভাবে দেয় না ফেসবুক, ঠিক আছে? আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এটা এইভাবে আপনাকে সাপ্তাহিক চ্যালেঞ্জটা দিলে আপনারা এখানে দেখবেন কী কী দিছে, এটা আপনাকে পূরণ করতে হবে এক সপ্তাহের মধ্যে। এই যে আমাকে 5টা পোস্ট করার জন্য বলছে, এক সপ্তাহের মধ্যে আমাকে 5টা পোস্ট যদি আমি করে ফেলি, 15টা পোস্ট করে ফেলি, তাহলে আমার চ্যালেঞ্জটা পূরণ হয়ে যাবে। 8টা রিলস ভিডিওর মধ্যে 8টা আপলোড করতে বলে এক সপ্তাহের মধ্যে আমার কিন্তু এটা পূরণ হয়ে যাবে। 50টা ফলো আমার পূরণ হয়ে গেছে, 500 লাইক কমেন্ট শেয়ার পূরণ হয়ে গেছে, 1100 ভিউ চলে আসছে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেকে আমার ইনবক্সে মেসেজ করেন যে ভাই আমাদের কিন্তু উইকলি চ্যালেঞ্জ দিচ্ছে, আমরা সেটা কীভাবে পূরণ করব। আপনাকে আগে এখানে আসার পর নিচের লেখাগুলো পড়তে হবে, যদি না পড়েন কাউকে আপনি বলে দেবেন বা আমার ইনবক্সে আপনারা স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন, আপনাকে কী কী করতে হবে আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিব, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকমভাবে কিন্তু আপনার নিজের সাহায্যে নিজে কিন্তু পূরণ করতে হবে। আর কেউ কিন্তু ফেসবুক কখনো, অনেকে আছে লাইক করেন সাপোর্ট করেন, এগুলো করবেন না, ঠিক আছে? আপনি নিয়মিত এখানে কী ফেসবুক বলতেছে এগুলো করতে পারলে আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। এখন যারা বুঝতে পারেন না আবার আমার কথাগুলো শুনেন, ভিডিওটা ভালো করে সম্পূর্ণ দেখে আসেন।